যারা নতুন মা হবেন, এখন সময় এসেছে লেবার এবং নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হওয়ার। এর জন্য এখানে রয়েছে তিনটি আসন: পেলভিক ফ্লেক্সিবিলিটি, রিল্যাক্সেশন আর better baby positioning. Hi everyone, আমি ভারতী গোয়েল। আজ মরিসন্স বেবি ড্রিমসের সাথে আমি আপনাকে এমন তিনটি যোগাসন শেখাবো যা আপনাকে হিপ ফ্লেক্সিবিলিটি, রিল্যাক্সেশন আর বেটার বেবি পজিশনিংয়ে সাহায্য করবে আর আপনার শরীরকে নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত করবে। তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম আসন হল মলাশন বা ফুল স্কোয়াট। এটি আমাদের শরীরের নিচের অংশকে শক্তিশালী করে এবং পেলভিককে ওপেন করে, যা সহজে লেবার বা ডেলিভারিতে সাহায্য করে। এর জন্য প্রথমে দাঁড়ানো অবস্থায় আসুন আর পা দুটিকে হিপ ডিস্টেন্সে দূরে রাখুন। ধীরে ধীরে আপনার হিপকে নিচের দিকে নিয়ে যেতে যেতে স্কোয়াট পজিশনে আনুন। দরকার পড়লে আপনার পা দুটিকে মাটিতে রাখুন বা প্রয়োজনে একটু তুলেও রাখতে পারেন। সাপোর্টের জন্য আপনার হিপের নিচে দুটি যোগা ব্লক বা কুশন রাখতে পারেন। আপনার হাত দুটি নমস্কার ভঙ্গিতে রাখুন আর কনুই দিয়ে আপনার ইনার থাইগুলিতে বাইরের দিকে আস্তে আস্তে চাপ দিন। আপনার কোমর সোজা রাখুন। শুরুতে এখানে এই অবস্থায় পাঁচটি গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে আপনার স্ট্যামিনা বাড়ার সাথে সাথে দশ অবধি নিয়ে যান। আমাদের দ্বিতীয় আসন হল বদ্ধ কোণাসন বা বাটারফ্লাই পোজ। এই আসনটি আমাদের হিপস, পেলভিক ফ্লোর মাসলস আর ইনার থাইকে স্ট্রেচ করে এবং ফ্লেক্সিবিলিটি বাড়ায়, যা ডেলিভারিকে সহজ করে তোলে। এর জন্য ম্যাটের ওপর বসুন এবং উভয় পা সামনের দিকে সোজা করুন। এবার হাঁটু দুটোকে মুড়ুন আর পায়ের পাতা শুদ্ধ পা দুটিকে কাছে নিয়ে আসুন। দুটি পাকে আপনার হাত দিয়ে ধরুন। গভীর শ্বাস নিতে নিতে আপনার স্পাইনকে টান টান করুন আর শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটু দুটোকে ওপর নিচে করুন, অনেকটা প্রজাপতির পাখার মতো। এটি পাঁচ থেকে দশ বার করার পর আবার শ্বাস নিতে নিতে কোমর সোজা করুন আর শ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটি মাটিতে নামিয়ে রাখুন আর সামনের দিকে ঝুঁকুন। এভাবে পাঁচটি গভীর শ্বাস নিন আর আপনার লোয়ার ব্যাক, ইনার থাই আর হিপে স্ট্রেচ অনুভব করুন। এরপর আবার ধীরে ধীরে সেন্টারে ফিরে আসুন। আমাদের তৃতীয় আসন হল ক্যাট কাউ স্ট্রেচ বা পেলভিক টিল্টস, যা অ্যাবডোমিনাল মাসলসকে শক্তিশালী করে, পেলভিক মোবিলিটি উন্নত করে এবং শিশুকে প্রসবের জন্য সঠিক অবস্থানে আনতে সাহায্য করে। এটি করার জন্য প্রথমে আপনি টেবিল টপ পজিশনে আসুন, যেখানে কাঁধের নিচে আপনার কবজি আর আপনার হিপসের নিচে আপনার হাঁটু থাকবে। শ্বাস নিতে নিতে আপনার পিঠকে আর্চের মতো করুন, আপনার টেলবোন এবং মাথাটি উপরের দিকে ঠেলুন এবং আপনার পেটকে ধীরে ধীরে নিচের দিকে নিয়ে যান।
শ্বাস ছাড়তে ছাড়তে আপনার পিঠকে গোল করুন, আপনার চিবুককে বুকের দিকে নিয়ে আসুন আর নাভিকে মেরুদণ্ডের দিকে টানুন। আবার শ্বাস নিতে নিতে রিপিট করুন। মুভমেন্ট করতে করতে আপনার পেলভিক মোবিলিটির উপর মনোযোগ দিন আর আপনার পেটের মাসেলকে এনগেজ করুন। এটা আপনি পাঁচ থেকে সাতবার রিপিট করুন। আমি আশা করি যে এটি আপনার প্রেগনেন্সির যাত্রায় আপনাকে সাহায্য করবে।